নমস্কার দর্শক বন্ধুরা, Astrologer Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনায় চলে এলাম। ফার্স্ট জুন থেকে সেভেন্থ জুন পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে সেই নিয়ে আলোচনা তুলে ধরব। সবার প্রথমে এই সপ্তাহের গোচরগত অবস্থান সম্পর্কে আপনাদেরকে উল্লেখ করে দিই। চন্দ্র কর্কট রাশি অশ্লেষা নক্ষত্র থেকে তুলা রাশি স্বাতী নক্ষত্র পর্যন্ত এই সপ্তাহে বিস্তার লাভ করবে। শনি অবস্থান করবে মীন রাশিতে, রবি অবস্থান করবে বৃষ রাশিতে, শুক্র অবস্থান করবে মেষ রাশিতে, বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশিতে, রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে, কেতু অবস্থান করবে সিংহ রাশিতে। বুধ এই সপ্তাহে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে গমন করবে। মঙ্গল কর্কট রাশির থেকে সিংহ রাশিতে গমন করবে। তো এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই বিভিন্ন ধরনের ফলাফল ভোগ করবেন, সেটা নিয়ে আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মানসিক স্ফূর্তি বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে ঘুরতে গিয়েও আনন্দ উপভোগ করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে রোম্যান্স বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আন্তরিকতা বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। আপনারা বুদ্ধিদীপ্ততাকে কাজে লাগিয়ে সুবিধা ভোগ করবেন। বেশ কিছু ভালো যোগাযোগ আপনারা এই সপ্তাহে আসতে দেখবেন। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখার দরকার। মাঝে মধ্যে শ্লেষ্মা ঘটিত সমস্যা এবং কিডনি সংক্রান্ত কোনো সমস্যায় কষ্ট পেতে হতে পারে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা মাতঙ্গীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়েও আপনারা সুবিধা ভোগ করবেন। শরীর স্বাস্থ্য মোটের ওপর ঠিকঠাকই যাবে। আপনাদের এই সময়টায় হঠাৎ মাথা গরমের কারণে পারিবারিক অশান্তির সৃষ্টি হতে পারে, সেই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মাঝে মধ্যে অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমার দিক থেকে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। বেশি বাকবিতণ্ডায় জড়াবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন এবং সবুজ রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সৎ কার্যে উদ্যোগ নেয়ার মানসিকতা তৈরি হবে। আপনারা কোনো জনকল্যাণমূলক কাজ এই সপ্তাহে করলে ভাগ্য বিড়ম্বনাও কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের এই সপ্তাহে ভাই বা বোনেদের কাছ থেকে হঠাৎ করে মানসিক আঘাত পাওয়ার মতন সংযোগ আছে। পড়াশোনার ক্ষেত্রে মানসিক চঞ্চলতা ভোগ করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি শুভ। আপনারা পার্টনারের সাথে কোয়ালিটি টাইম অতিবাহিত করতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি বেশ ভালো। আপনারা একে অপরের সাথে রোম্যান্স বজায় রাখতে পারবেন। আপনাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, তবে অর্থ সঞ্চয় হবে কম। আপনারা যারা বিবাহের প্রচেষ্টা করছিলেন তারা এই সপ্তাহে বেশ কিছু সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি রাধা কৃষ্ণের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে রাগ কন্ট্রোল করতে হবে। আপনারা ঘুরতে গিয়ে আনন্দ উপভোগ করবেন। আপনাদের এই সপ্তাহে সঞ্চয় হবে কম। কর্মগত জীবনের দিক থেকে বেশ কিছু ভালো অপরচুনিটি আসতে দেখতে পাবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটা বা উচ্চপদস্থ লোকজনেদের সাথে মতবিরোধ ঘটবার মতনও সংযোগ পাওয়া যাচ্ছে। এই বিষয়ে অবশ্যই যাতে শত্রুতা সৃষ্টি না হয় খেয়াল রাখবেন। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে এই সপ্তাহে বেশ কিছু সুবিধা ভোগ করবেন। নিজেদের স্বার্থের বিষয়ে সচেতন হওয়ার চেষ্টা করুন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা এই সপ্তাহে সুবিধা উপভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মজীবনের দিক থেকে সুনাম বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। অর্থনৈতিক বিষয়েও আপনারা সুবিধা প্রাপ্ত হতে দেখবেন। আপনারা যারা এই সপ্তাহে ভ্রমণ করতে চান সুবিধা পাবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও বেশ কিছু সুযোগ সুবিধা ভোগ করবেন। মানসিকতার দিক থেকে হঠাৎ করে রাগ পারিবারিক কিছু অশান্তির সৃষ্টি করাতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়।
মতানৈক্যতা ঘটতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে এবং রোম্যান্স বজায় থাকবারও সংযোগ রয়েছে। আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে ব্যথাজনিত সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন, রক্তচাপজনিত কোনো সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র উপকার দেবে। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষ শুভ সময়, মেধার বিকাশ ঘটতে দেখবেন। যারা আপনারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তারাও সুবিধা পাবেন। আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকেও বেশ কিছুটা সুবিধা ভোগ করবেন। সুচিকিৎসা লাভ হওয়ার মতনও সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ করে মনোকষ্ট লাভ হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে যারা আপনারা বিবাহের দিকে কথাবার্তা এগিয়ে নিয়ে যেতে চান তারা সুবিধা পাবেন। আপনারা অর্থ সঞ্চয় এই সপ্তাহে কম হতে দেখবেন। আপনাদের এই সপ্তাহে নিজেদের কাজগুলো খুব গুছিয়ে করার দরকার। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি আপনারা প্রত্যেক দিন নৃসিংহ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং লাল রং বেশি ব্যবহার করুন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আপনারা সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করেও দুশ্চিন্তা কাটিয়ে উঠবেন। আপনাদের এই সপ্তাহে ব্যক্তিগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। ধর্মকর্মাদির দিক থেকেও মানসিক প্রশান্তি বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে একে অপরের সাথে কথোপকথনের মাধ্যমে বেশ কিছুটা মন হালকা হতে দেখবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। বিদ্যার্থীদের ক্ষেত্রে জানা জিনিস হঠাৎ মনে না পড়ার সংযোগ রয়েছে। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং আপনারা নীল রং এই সপ্তাহে বেশি ব্যবহার করুন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কোনো ভুল সিদ্ধান্ত হতে পারে। এই বিষয়ে বিশেষত আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তির পরামর্শ গ্রহণ করবার চেষ্টা করবেন, তাতে আপনারা অনেকখানি নিজেদের ভুলগুলোকে ধরতে পারবেন। আপনাদের প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। আন্তরিকতা বজায় থাকবে ভালোবাসার ব্যক্তির সাথে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টা খুব একটা ভালো সময় কাটাতে পারবেন না।
হঠাৎ করে কিছু অশান্তি হওয়ারও সংযোগ রয়েছে। শারীরিক দিক থেকে মোটের ওপর সুবিধা আপনারা ভোগ করবেন। যারা আপনারা বিশেষত রক্তচাপজনিত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা ত্রিপুরা সুন্দরীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সপ্তাহে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির কারণে অশান্তির সৃষ্টি হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সন্দেহ প্রবণতার কারণে হঠাৎ করে মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে, তবে সেটা আপনারা কাটিয়েও উঠবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের কথাবার্তাগুলো একটু কম শেয়ার করবার চেষ্টা করুন, সেটাই আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটের উপর শুভাশুভ সময় আপনারা অতিবাহিত করবেন। আপনারা যারা বিবাহের চিন্তা ভাবনা করছেন, বিবাহের যোগাযোগের জন্য এই সময়টি প্রশস্ত। আপনাদের এই সপ্তাহে দূরে কোথাও যাত্রা করে আনন্দ উপভোগ করবারও সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি নারায়ণ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের প্রতিযোগিতামূলক বিষয়ে এই সপ্তাহে বিশেষ সুবিধা প্রাপ্ত হবে। আপনারা যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন তারাও সুবিধা পাবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যাওয়ার জন্য সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও নিজেদের পড়াশোনার প্রতি আগ্রহ পোষণ করবে। আপনাদের এই সপ্তাহে ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা একে অপরের সাথে বেশ কিছু ভালো সময় অতিবাহিত করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আপনারা সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ব্যক্তিগত জীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যেই টেনশন কাজ করবে। আপনারা অর্থনৈতিকভাবে এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের কার্যক্ষেত্রে সুনাম বৃদ্ধি পাওয়ার সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব একটা ভালো নয়, অশান্তি সৃষ্টি হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা বেশ কিছুটা শুভ সময় ভোগ করবেন।
আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই খেয়াল রাখার দরকার। যারা আপনারা বিশেষত লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। ধর্মকর্মাদির দিকেও আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনারা অন্যের উপকার করে আনন্দ উপভোগ করবেন। এই সপ্তাহে আপনাদের উপরে নজর লাগা বা শত্রুতার কারণে কিছুটা অস্বস্তি ভোগ হবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে যে কোনো কথা চট করে অন্যকে বলতে যাবেন না, তাতে আপনারা ভালো থাকবেন। আপনারা শারীরিক দিক থেকে যারা চর্মরোগ বা গুহ্যস্থানজনিত পীড়ায় কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষত সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন বজরংবলীর মন্ত্র পাঠ করতে পারেন বা শুনতে পারেন বা বজরং বাণ প্রত্যেক দিন শুনুন বা পাঠ করুন, তাতে ভালো হবে। দর্শক বন্ধুরা, আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করতে ভুলবেন না। আর নতুন কোনো বিষয়ে আপনাদের জানার ইচ্ছা থাকলে সেটা কমেন্টসে জানাবেন। দর্শক বন্ধুরা, এই রাশিফল আমি আপনাদেরকে জানালাম গোচরের সমস্ত গ্রহের পর্যবেক্ষণ করে। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনাদের ব্যক্তিগত জীবনের বিষয়ে জানার জন্য অবশ্যই আপনারা হেল্পলাইন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আজকে অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।